পাঁচমিশালী শাক আজ একটু রান্না করব অন্য পদ্ধতিতে। আজ আমি পাঁচমিশালী শাকটা করব শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে। কড়াইতে তেল আছে আগে, আর অল্প একটু তেল দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। শুকনো লঙ্কাটা যেন লাল লাল থাকে, একদম যেন কালো না হয়, তাহলে কিন্তু শুকনো লঙ্কার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই শাকে দেবো আমি রসুন আর পেঁয়াজ। এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর আমি শাক দেবো। পেঁয়াজটা খুব লাল করে ভাজবেন না, অল্প ভেজে শাকগুলো দিয়ে দেবেন। শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো, হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। ঢাকা দিয়ে দেবো। দিয়ে স্টিমটা একদম কমানো নয়, একদম বাড়ানো নয়, মাঝারি। খুলে দেবো। যদি কখনো শাক ভাজতে ভাজতে দেখছেন যে শাকটা ঠিক মিশ খাচ্ছে না, একটু জল দিয়ে নেবেন, দিয়ে ঢাকা দেবেন, দেখবেন শাকটা খুব মুলাম হবে, খেতেও ভালো লাগবে। আবার ঢাকা দিয়ে দেবো। যত ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন যে কোনো জিনিস, তত মুলাম হবে খেতে। ঢাকনা খুলে দিচ্ছি। শাকটা হয়ে এসেছে। এবারে একটু স্বাদ অনুযায়ী চিনি দেবো। শাক হয়ে গেছে। এবার যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটা হাতে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো।
লঙ্কা দিয়ে পাঁচমিশালী শাক ভাজা রেডি।